দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন ভাইয়া।
নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপু কি করেন?
বাসার বাড়ি কাজ করি ভাইয়া।
বাসা বাড়ি কাজ করেন। ছেলে মানে কোলে সন্তানটা কার আপনার?
আমারই ভাই।
আচ্ছা, তো সন্তান নিয়ে আসার উদ্দেশ্যটা কি বলেন?
উদ্দেশ্য করি ভাই, বাবুটার হলে কাজ কাম করতে পারি না, তার জন্য আইসি ভাই। যদি একটা মনের মতন মানুষ পাই বিয়ের শাদী বসবো, যদি আমার বাবুর দায়িত্বটা নেয়।
আচ্ছা,
বাবুটারে তুলা খাওয়াইতে হতো, দুধ কিনতে পারি না, টাকা হয় না।
টাকার জন্য দুধ কিনতে পারেন না। বাচ্চা বা বাবা কোথায়?
ডিভোর্স হয়ে গেছে,
ডিভোর্স হয়ে গেছে। কেন ডিভোর্স হলো কেন?
আরেকটা বিয়ে করছে ভাই, ফেলা দিয়ে দিয়ে আরেকটা বিয়ে করছে।
আরেকটা বিয়ে করছে। আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
এক দেড় বছর।
এক দেড় বছর। আচ্ছা, তো এক দেড় বছর সংসার করলেন, তো স্বামী প্রেম করে বিয়ে করছিলেন না পরিবার দিছে?
না, পরিবারেই দিছিল, দাদি দিছিল।
দাদি দিছিল।
হুম।
আচ্ছা, তো এই যে বাচ্চার বয়স কত এখন?
বাচ্চার বয়স সাত মাস চলতেছে।
সাত মাস চলতেছে। যে বাচ্চাকে দুধ খাওয়াইতে হয় ঠিক না, তারপর তোলা খাওয়াইতে হয়, এগুলো খাওয়াইতে পারেন?
হুম। পারি না বলেই তো মিডিয়ার সামনে আসে ভাইয়া।
কষ্ট হয় না যে মা হ্যাঁ?
কষ্ট হয় ভাই, বাবু দাঁড়িয়ে ঠিক মতন কাজে কামে যাইতে পারি না, বৃষ্টি বাদল কত কষ্ট ভাই, যাইতে পারি না, তার জন্য প্রতিবেদনের সামনে আসে ভাই।
আচ্ছা, তো এখন কি যদি কেউ মনে করেন আপনার বাচ্চা সহ যদি কেউ বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ করবো ভাইয়া, করবো।
হ্যাঁ, কারণ সহযোগিতা দিয়ে তো আর জীবন চলবো না, চলবো?
ওইটাই তো ভাই,
আচ্ছা, তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
মনের মতন একটা মানুষ পেলে যে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দিতে পারবো, সেরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করবো ভাইয়া।
যদি তার ঘরে বউ বাচ্চা থাকে আপনার মতো?
অসুবিধা নেই, আর সে যদি পালতে পারে দুই ফ্যামিলি, আমার কোনো অসুবিধা নেই।
আপনার নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one eight five one four double zero double eight two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five one four double zero double eight two. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।